বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পড়ব সবক নম্বর 22, মিম সাকিনের কায়দা। আপনাদের শিক্ষক নিশ্চয়ই আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়েছেন। আমি সংক্ষেপে আপনাদেরকে একটু সুবিধার জন্য আলোচনা করছি। মিম সাকিন, মিমের ওপর সাকিন থাকলে তাকে মিম সাকিন বলা হয়। সাকিনের কায়দা এর আগে আমরা পড়েছি। এখানে মিম সাকিন, মিম থাকবে তার উপরে সাকিন, মিম সাকিন বলা হয়। আচ্ছা, মিম সাকিন তিনটে কায়দা। এক নম্বর ইজহারে সাফাবি, দু নম্বর ইকফায়ে সাফাবি, তিন নম্বর ঈদগামে সাফাবি। এখন আমাদের জানতে হবে ইজহারে সাফাবি কাকে বলা হয়। ইজহারে সাফাবি বলা হয় মিম সাকিনের পরে যদি মিম ছাড়া, মিম আর বা ছাড়া অন্য অক্ষর আসে, মিম সাকিনের পরে, এখানে মিম সাকিন আসছে, তো মিম সাকিনের পরে মিম আর বা ছাড়া অন্য অক্ষর আসলে বিনা গুন্নায় তাড়াতাড়ি করে পড়তে হবে। মিম সাকিনকে বিনা গুন্না তাড়াতাড়ি করে পড়তে হবে। যেমন হুম ফিহা, হুম ফিহা, এখানে মি ফা এসছে, মিম সাকিনের পরে ফা এসছে, তাই ফা মিমকে বিনা গুন্নায় তাড়াতাড়ি করে পড়তে হবে। হা মিম পেশ হুম, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, হুম ফি হা। লাকুম দিনুকুম, এখানে মিম সাকিনের পরে দাল এসছে, তাই মিম সাকিনকে বিনা গুন্নায় তাড়াতাড়ি করে পড়তে হবে। লাম ইয়াল বিসু, লাম, এখানে মিম সাকিনের পরে ইয়া এসছে, লাম মিম জবর লাম, ইয়া লাম জবর ইয়াল, লাম ইয়াল, বাজের বি, সিন পেশ সু, লাম ইয়াল বিসু। আচ্ছা, আম লাম তুনজিরহুম, আম, এখানে মিম সাকিনের পরে, মিম সাকিনের পরে লাম এসছে, আম লাম তুনজিরহুম, এখানেও মিম সাকিনের পরে হামজা এসছে, তো মিম আর বা ছাড়া অন্য যে কোনো অক্ষর আসুক তো বিনা গুন্নায় তারিখ পড়তে হবে। একে বলা হয় ইজহারে স্বাভাবিক। 2 নম্বর কায়দা ইকফায়ে স্বাভাবিক। ইকফায়ে স্বাভাবিক কাকে বলে? ইকফায়ে স্বাভাবিক বলে মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনের পরে যদি বা আসে তো মিমকে গুন্না সহ পড়তে হবে, একে ইকফায়ে স্বাভাবিক বলে। যেমন ইন্না রব্বাহুম বিহিম, এই মিম সাকিনের পরে বা এসছে, রব্বাহুম বিহিম, সেই জন্য পরে বা এসছে, মিম সাকিনের পরে বা এসছে, তাই একে মিম সাকিনকে গুন্না সহ পড়তে হবে। ইন্না রব্বাহুম বিহিম, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, রব্বাহুম, বা জের বি, ইন্না রব্বাহুম বি, হা মিম জের হিম, বিহিম, ইন্না রব্বাহুম বিহিম, তারমিহিম বিহিজারাতিন, তার জবর তার, মিম ইয়াজের মি, তার মি, হা মিম জের হিম, তার মি হিম, বা জের বি, হা জের হি, বি হি, এখানে মিম সাকিনের পরে বা এসছে, তার মি হিম বিহি, জিম আলিফ জবর জা, বিহি জা, র জবর র, তা দু জের তিন, বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন, ওয়ামা হুম বিমুমিনিন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামিম পেশ হুম, ওয়া মা হুম, বাজের বি, মিম হামজা পেশ মু, বি মু, মিম ইয়া মিম জের মি, মু মি, নুন ইয়া জের নি, নুন জবর না, ওয়া মা হুম বিমুমিনিনা। ওখানে বা মিম সাকিনের পরে বা এসেছে, গুণ হবে। ফাবাশশিরহুম বিআযাব, আযাবিন বললে হবে, আযাব বললে হবে, সাকিন করলে আয়াতে কায়দা আমরা পড়ে নিয়েছি। ফা জবর ফা, বা শিন জবর বাস, ফাবাস, শিন রজে শির, ফাবাশশির, হা মিম পেশ হুম, ফাবাশশির হুম, বাজের বি, আইন জবর আ, বি আ, জাল আলিফ জবর জা, বি আজা, বা দুজের বিন, বি আযাবিন, ফাবাশশিরহুম বিআযাবিন, এখানে মিম সাকিনের পরে বা এসছে, তাই মিমকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকফায়ে স্বাভাবিক বলে। ফাবাশশিরহুম বিআযাবিন। তারপরে আছে ঈদগামে স্বাভাবিক। ঈদগামে স্বাভাবিক বলে মিম সাকিনের পরে যদি মিম আসে তাকে ঈদগামে স্বাভাবিক বলে। মিম সাকিনের পরে যদি মিম আসে, দেখেন এখানে মিম সাকিন এসছে তারপরে মিম এসছে, সেই জন্য একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। ইলাইকুম মুরসালুনা, হামজাজের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাম মিম পেশ কুম, ইলাইকুম, মিম র পেশ মুর, সিন জবর সা, মুরসা, লাম পেশ লু, নুন জবর না, মুরসালুনা, ইলাইকুম মুরসালুনা। লাহুম মা ইয়াশাউন, লাম জবর লা, হা মিম পেশ হুম, মিম সাকিনে পরে মিম এসছে, লাহুম মিম আর জবর মা, লাহুম মা, ইয়া জবর ইয়া, শিন আলিফ মাদ জবর শা, হামজা ও পেশ উ, ইয়াশা উ, নুন জবর না, ইয়াশাউনা, লাহুম মা ইয়াশাউনা। ফি কুলুবিহিম মারাজুন, ফায়াজের ফি, কফ পেশ কু, লাম পেশ লু, ফি কুলু, বাজের বি, ফি কুলুবি, হামিম জের হিম, ফি কুলুবিহিম মারাজুন, মিম জবর মা, র জবর র, মা র, জদ দুপেশ জুন, মারাজুন, ফি কুলুবিহিম মারাজুন, এখানে মিম সাকিনের পরে মিম এসছে। ফাহুম মুরিজুন, ফাজর ফা, হামিম পেশ হুম, ফাহুম, মিম পেশ মিম আইন পেশ মু, রজের রি, মুরি, জদ হ পেশ জু, নুন জবর না, মুরিজুনা, ফাহুম মুরিজুনা, এখানে মিম সাকিনের পরে মিম এসছে। এই ছিল 23 নম্বর সবকের সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনারা সুন্দরভাবে মুখস্থ করে সাপোর্টার মেনে যেমন শোনান সেই রকম শুনিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো থাকুন, সুস্থ থাকুন, Darun Naeem Siddiqiya Academy র সঙ্গে যুক্ত থাকুন।